আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকালবেলা আবার চলে আসলাম। দেখতেছেন আমাদের সিয়াম। সিয়ামের ভিডিও এর আগে কখনো দেখছেন কিনা তাতে আমার জানা নেই। গতকালকেও হ্যাঁ, গত দুই দিন আগেও একটি ভিডিও করছিলাম, এখন আমার চ্যানেলে ছাড়া হয়নি। আজকে আবারও আসছি সেই চায়না দুয়ারী জাল সকালবেলায় তুলতে। মোটামুটি গতকাল থেকেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি। প্রিয় দর্শক, আপনারা জানেন বা আপনাদের এলাকায় হয়েছে কিনা সেটাও আসলে জানি না। আমাদের এদিকে কিন্তু মোটামুটি গতকাল দুই দিন ধরে বৃষ্টি, এগুলির মধ্যে কিন্তু পানি ছিল না। বর্তমানে এখন কিন্তু মোটামুটি হাঁটুর উপরে পানি দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ সকালবেলায় আসি সেই চায়না দুয়ারী জাল তুলতে। মাশাআল্লাহ, আমার পিছনে দেখতেছেন এই যে গরু নিয়ে আসতেছে, গরু ছাড়ি দিয়েছে। প্রিয় দর্শক, চলেন আপনাদের দেখাই আসলে আমাদের সেই চায়না দুয়ারী জালে সকালবেলায় কী ধরনের মাছ পড়ছে। ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ। এটা নেই ধর না ওই বিষয়টা। এই যে আমরা জালের এখানে এসে বসছি ইনশাল্লাহ। আসলে আজকে একটু পানি বেশি, এদিকে মাঝখান তো একবার ছাড়া। ওহ, দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ আমাদের জালে দেখা যাচ্ছে, আমরা দেখাবো। আসলে মাঝখানতে জালটা ছাড়া আসতেছি ইনশাল্লাহ। আরও ওদিকেও জাল আছে আরও অনেকেরই। দেখি আমরা কি ধরনের মাছ পাই ইনশাল্লাহ। বেশ কিছু মাছ প্রথমে আপনাদের এই যে দেখেন, দে ছাড়াতে ভালো করে, এই যে পুঁটি টাকি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ সকালবেলায় মাশাল্লাহ।
মাছ মারাইছে।
মাছ মরে গেছে, তে ছাড়াতে ভালো করে।
হুম,
আসলে পানি খাড়ানোর কারণে প্রিয় দর্শক, ছাড়াতে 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 ওই যে উপরে মাছ, হ্যাঁ হ্যাঁ পড়ছে পড়ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে আমাদের জালের মাছগুলো মরে গেছে,
বড় মাছের বাচ্চা পড়ছে,
বড় মাছের বাচ্চা পড়ছে বলে। প্রিয় দর্শক আপনাদের দেখাই আসলে এই গিট্টুটা আমরা খুলে নিই বিশেষ করে। আবার কি ইকে পুলিকে ভাইরও আছে, আজকে আপনাদের ভাইরের মাছও দেখাবো ইনশাল্লাহ।
বাইর আছে। হুম,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমরা এই যে জালের মাছগুলো ঢেলে দেখাচ্ছি মাশাআল্লাহ। একটি শিঙে পড়ছে, বেশ কিছু পুঁটি এবং বেশ সিলভারের বাচ্চা পড়ছে, বড় মাছের পোনা মাশাআল্লাহ।
সিলভারের বাচ্চা।
হুম, ধরো ওই সাইডে নাও। এবং আমরা এখন দেখাবো ওই সাইডের মাছগুলি। দে বালতি আমার কাছে দে।
এই যে আমরা এখন জাল ছেড়ে ছেড়ে ওই সাইডে যাব, দেখতে পাচ্ছেন। প্রথমে কিন্তু আমরা এই সাইডে বেশ কিছু মাছ পাইছি, দেখি এখন ওই সাইডে দেখি কি মাছ পাই ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, ওরে আল্লাহ, কুচাটা পড়ছে, বড় কুচা। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন সিয়াম জালটা কিন্তু ছাড়তেছে ইনশাল্লাহ। কি এটা? এখানে একটি ট্যাংরা, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ কিন্তু দেখা যাচ্ছে ইনশাল্লাহ। মাছ কিরকম প্রিয় দর্শক মরে গেছে, বেশ কিছু মাছ মরে গেছে দেখতে পাচ্ছেন। এগুলো মাছ কিন্তু মরে গেছে, এই যে মাছগুলো অনেক মরে গেছে। এবং কি এখানে যে মাছগুলো পড়ছে প্রিয় দর্শক, আসলে মানে নাড়ার যে একটি খাড়ানো পানি, এই খাড়ানো পানির কারণে কিন্তু মাছ মরে গেছে দেখতেছেন। বেশ কিছু মাছ কিন্তু অলরেডি আমাদের জালে দেখা যাচ্ছে, কিন্তু মাছগুলো মরে গেছে প্রিয় দর্শক। দেখেন বড় আকৃতি একটি কুচা বাইম পড়ছে। ও দেখেন আরো আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ও সেই প্রিয় দর্শক, অনেকগুলি মাছও পড়ছে ইনশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা গিটুটা খুলে খুলে নিচ্ছি ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আগে দেখেছেন এগুলি মাছই পাইছি, এবং এখন আপনাদের দেখাচ্ছি এ পাশে কতগুলি মাছ পড়ছে, বড় বড় কুচা বাইম পড়ছে, আর বেশ কিছু মাছ পড়ছে। আপনাদের দেখাই ইনশাল্লাহ। এই যে জালটা ছাড়তেছি, ও সেই সেই প্রিয় দর্শক, ও মাশাআল্লাহ অনেকগুলি মাছই পাইছি ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, ভিডিওগুলি কীরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর এই কথা বলছি আপনাদের প্রিয় দর্শক, আসলে সিয়াম বুরুং পাচ্ছে না, বুরুংও পাচ্ছে, সেই বুরুংয়ের ভিডিও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই সাথেই থাকবেন, একসঙ্গেই আপনাদের। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এখন জাল তুলতে যাচ্ছে বা বাঁশের তৈরি ফাঁদ তুলতে যাচ্ছে, আমরা সেটা দেখো। পাশাপাশি দেখতেছেন আমাদের শাহজাহান ভাই এখানে একটা চায়না জাল পাচ্ছিল, দেখি তিনি কীরকম মাছ পাইছে আপনাদের একটু দেখাই।
মাশাআল্লাহ ভালোই মাছ পেয়েছি ইনশাল্লাহ। এবং কি পাশাপাশি দেখতেছেন আমাদের সিয়াম যে এবং কি চায়না জাল পাচ্ছে এবং কি এখানে বাঁশের তৈরি ফাঁদ পাচ্ছে। এই ফাঁদের মাছগুলো দেখাই, পরে আপনাদের দেখাবো সেই চায়না দুয়ারি জালের মাছ ইনশাল্লাহ। এই যে দেখেন সিয়াম এটাই, এই যে দেখেন গতকাল সন্ধ্যায় সেই বাঁশের তৈরি ফাঁদ পাচ্ছিল, এখন তুলবে। বাঁশের তৈরি ফাঁদে কীরকম মাছ পড়ছে চলেন আপনাদের দেখাই ইনশাল্লাহ। এই দেখতেছেন সিয়ামে বাঁশের তৈরি ফাঁদটা তুলতেছে ইনশাল্লাহ। এই একটাই, আরেকটা আছে, দুইটা আছে প্রিয় দর্শক।
আরেকটা আছে,
দেখি এই বাঁশের তৈরি ফাঁদে কী ধরনের মাছ পড়ে ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু চায়না জালও আছে ইনশাল্লাহ। চলেন আপনাদের দেখাই কি ভাই,
সব মাছ মরা।
কিন্তু মাছ যেগুলি পড়ছে সবই মরে গেছে প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি। আরেকটা কই,
আরেকটা ওই
আরেকটা ওইদিকে আছে,
এবারের কাগজ মাছ কাগজ লাভ নেই,
তেমন একটা মাছ পড়ে নাই
পানি বেশি ভাবলে ভালো।
পানি বেশি কারণে। প্রিয় দর্শক আরেকটি ভার আছে, সেই ভারের মাছগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন। পাশাপাশি দেখতেছেন আরেকটি বাঁশের তৈরি ফাঁদ আছে, সেটা এবং কি সামনেই না এটা, এই দেখেন কোনো এটা, ও আরও সামনে আছে, এখানে না, এটা কার?
যা আমার সব
এখানে আরেকটি পাশে তৈরি ফাঁদ পাতা আছে, এটা আরেকজনের। আমরা সিয়ামাটে দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। দেখি সিয়ামের বাঁশের তৈরি ফাঁদে ওখানে মাছ পড়ার কথা, এখানে তো দেখলেন বেশ কিছু মাছ তেমন একটি পড়ে নাই। আমরা সেখানেই যাচ্ছি। গতকালকেও বলে ওখানে বেশ কিছু মাছ পড়ছিল, দিয়ে ওখানে যাই যে কিন্তু আপনাদের দেখাই ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন। এই যে আমরা আশা পড়ছি ইনশাল্লাহ। এই যে বাঁশের তৈরি ফাঁদ এখানে, এবং দেখি কি ধরনের মাছ পড়ে। এটা কিন্তু তেমন একটি পানি নেই, দেখতে পাচ্ছেন। শ্যাম কিন্তু দেখতেছে,
দেন
ওহ দেখতেই পাচ্ছেন বেশ কিছু মাছ দেখা যাচ্ছে। আমি একটু দেখাই।
সাপ করে
আজকে আবার সাপ পড়ে নাই না, গতকাল পড়ছিল একটু বলে সাপ, গতকাল মাছও পড়ছিল ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ পড়ছে।
বড় দুইটা সাপ ছিল।
এই যে আমরা মাছগুলো ঢেলে দেখাই, এই যে দেখেন মাছ, এই যে এই যে দেখেন মাছ, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ।
মোটামুটি বেশ কিছু মাছ কিন্তু তিনি পাইছে
মনে হয় গরু পাড়া মারছে।
মাশাআল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আইডিটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।